চামড়ার তৈরি তাবুর ভিতরে আমি আল্লাহকে দেখেছি কাবাঘরের নিকটে মিনা এবং মক্কার মাঝামাঝিতে খুবই নিকটে মক্কার এরিয়ায় দেখেছি হারাম এরিয়ায় দেখেছি যে তিনি একটা চামড়ার তাবুর মধ্যে রয়েছেন ওরাই তো বেলালান আখা যা আর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলাম বেলাল ওজুর পানি নিল ও নাস। দাকাল ذاকল দেখলাম জনগণকে বেলালের ওজুর পানির দিকে ছুটে যাচ্ছে ফমান আসাবা মিনহু শায়া তামাসসাহ বিহি যারা রাসুলের অজু করার বাকি পানি পেল তারা বাকি পানি গায়ে হাতে মেখে নিচ্ছে দেখলাম ইসুব মিনহ আর যারা পায়নি তাদের দেখলাম যে তারা আখাজা বালালে এদে সাহেব যারা রাসুলের অজুর বাঁচা বাকি পানি পেয়েছে হাতে গায়ে মুছে নিয়েছে মেখে নিয়েছে তারা তাদের ভিজা হাতের সাথে হাত লাগাচ্ছে এমনটা দেখলাম হাদিস বোখার মুসলিম জাহাইফার বাস্তব বিবরণ নকল করেন মক্কার এরিয়ায় তিনি দেখলেন তিনি বলেন যে রাই তো বেলালান এ অবস্থায় দেখলাম আখাজা আনাজাতান। বেলাল একটি বর্সা নিল ফারাকা কাজাহা বর্ষাটি গেড়ে দিল ফাখারাজা রসুল্লাহ সাল্লি সাল্লাম ফি হুল্লিন হামরা আল্লাহ রসুল তাবুর মুদ থেকে বের হলেন তাবুর মধ্য থেকে বের হলেন লাল বড় জামা গায়ে দিয়ে মুসাম্মেরান জামার সামনের দিক হাত দিয়ে গুটিয়ে ধরেছিলেন বাস্তব নকল করছেন আল্লা নবী কিভাবে ওই চামড়ার তৈরি ক্ষীমার মধ্যে থেকে তাঁবুর মধ্যে থেকে বের হয়ে আসছেন ফসল্লা এলাল আনাজাতে তিনি বর্ষাকে সামনে রেখে সলা আদায় করলেন বিন্যাসে জনগণকে নিয়ে রাখা তাইনে দুই রে কাজ তা ছিল কসব তিনি মদিনা থেকে এসেছেন মক্কার ভিতরে নন বাইরে তবে হারাম এরিয়ায় তিনি দুইরে কাজ সলাত আদায় করলেন অন্য বর্ণনায় এসেছে আর জোহরা লাসরা জোহরের দুই পড়লেন আসরের দুই পড়লেন পরের অংশে তিনি বলছেন ওরাই তো নাসা ওয়া দাও বা এদেল আনাজা কত মানুষ পশু প্রাণী সব ওই বর্ষার ওই দিক দিয়ে পিছন দিয়ে যাচ্ছে হাদিস বোখারি মুসলিম বলছিলাম হারাম এরিয়াতে মসজিদের বাহিরে তিনি সূত্রা ব্যবহার করেন তিনি মুসাফির হিসাবে জোহর আসর দুই রেখাত সলাত আদায় করেন অজুর পানি বেঁচে গেলে সাহাবিরা তা গায়ে হাতে মেখে নিতেন অত্র বোখারি মুসলিমের হাদিস প্রমাণ করে তা কল্যাণের জন্য এর অর্থ এই নয় যে কোনো পীর ফকিরের অজুর অবশিষ্ট পানি আপনি নেবেন তাতে বরকত রয়েছে এমনটা কোনো সাহাবি তাবির দেখা যায় না উমারেরই যদি না চলে তাহলে আপনার কেমনে চলে বোখারির একটা হাদিস আছে যে আল্লাহ রাসুল উঠে উঠেছিলেন পিছনে স্ত্রী সাফিয়েছিলেন উঠটা উষ্টা খেয়ে গেল আল্লাহ রাসুল একদিকে গিয়ে পড়লেন সাফিয়া আরেক দিকে গিয়ে পড়ে গেলেন আবু আমি কাছে দৌড়িয়ে গেলাম বলছেন রাসুলের তিনি বললেন আমার কাছে এসেছ কেন দেখো সাফিয়ার অবস্থা আমার কাছে যে কাপড় ছিল সে কাপড় আমি সাফিয়ার গায়ে চাপিয়ে দিয়ে আমি তাকে উঠানোর চেষ্টা করলাম তো ছেলেরাকে বলছি দেখো তো পীর সাহেবের মর্যাদা বেশি না রাসুলের মর্যাদা বেশি রাসুল তো উঁটের উপর থেকে পড়েই গেলেন রাসুল মানুষ ঘটতেই পারে ঘটাই স্বাভাবিক তাহলে কি তুমি বলবা যে পীর সাহেব হলে উপর থেকে পড়তেন না কথাও তো ঠিক যায় নামাজ ভিছিয়ে যদি পদ্মা মেঘনা সাগর পার হয়ে যেতে পারে যায় নামাজে বসে তাহলে উঁটের উপর থেকে পড়ে যাবে এটা ভাবাই যায় না শুনুন ধর্ম পাগল নয় ধর্ম একজনের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মসজিদের বাইরে সূত্রা ব্যবহার করতে হবে এ কথাই ঠিক জোহান আবু জহাইম রাজি তালা আনহ বলেন জোহাইম ইবনে আব্দুল্লাহ রাজি তালা আনহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন লাল মার বাইনা মুসল্লি لاکانہ یکفا عربائینہ خیر اللہ مینی سل میں رہ تی